দক্ষিণ এশিয়ার দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা কিছুটা কমলেও বিতর্ক যেন থামছেই না। পেহেলগামের ভয়াবহ হামলার জেরে ভারত পাকিস্তান সীমান্তে শুরু হয়েছিল সামরিক সংঘাত, যা কয়েক সপ্তাহে পরিণত হয়েছিল এক পূর্ণাঙ্গ আকাশযুদ্ধে। সেই উত্তেজনার মাঝেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথমে নীরব ছিলেন, পরিস্থিতি সামাল দিতে চেয়েছিলেন। তবে আজ প্রায় তিন মাস পর তিনি মুখ খুললেন, আর সঙ্গে সঙ্গে উস্কে উঠল পুরো বিতর্ক। এবার তিনি প্রকাশ্যে জানালেন, ভারতের পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছিল। আর এখানেই চমক, কারণ ট্রাম্পের এই বক্তব্য হুবহু মিলে গেছে পাকিস্তানের আগের দাবির সঙ্গে। এই সংঘাতের সূত্রপাত ঘটে এপ্রিলে। কাশ্মীরের পেহেলগামে এক জঙ্গি হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন নিরাপত্তারক্ষী। ভারত সরাসরি পাকিস্তানের দিকে আঙুল তোলে এবং পাল্টা জবাবে পাকিস্তানি ভূখণ্ডে চালায় বিমান হামলা। এরপর থেকেই দুই দেশের সীমান্তে সামরিক উত্তেজনা তুঙ্গে ওঠে। বিমান ঘাঁটি সতর্ক, যুদ্ধবিমান মোতায়েন, গোটা কাশ্মীরে টানটান উত্তেজনা। ঠিক এই প্রেক্ষাপটেই শুরু হয় সীমান্তের আকাশ মুখোমুখি সংঘর্ষ। দুই পক্ষই দাবি করে তারা প্রতিপক্ষের যুদ্ধবিমান গুলি করে নামিয়েছে, কিন্তু আন্তর্জাতিক মহলে এতদিন পর্যন্ত কোনো পক্ষ কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে ছিল ধোঁয়াশা। অবশেষে ট্রাম্পের বক্তব্যে সেই অনিশ্চয়তার কিছুটা ছেদ ফেলল। তবে ভারতের জন্য তা মোটেও স্বস্তির নয়। হোয়াইট হাউসের এক অভ্যন্তরীণ নৈশভোজে রিপাবলিকান সিনেটরদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে ট্রাম্প বলেন, বিমানগুলোকে আকাশেই গুলি করা হয়েছিল, পাঁচটি, পাঁচটি, চার বা পাঁচটি। তবে আমার বিশ্বাস প্রকৃতপক্ষে পাঁচটি যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। যদিও ট্রাম্প স্পষ্ট করে বলেননি ঠিক কোন দেশের যুদ্ধবিমান ধ্বংস হয়েছে, তবু তার বক্তব্যে যে পাকিস্তানের পুরনো বক্তব্যের প্রতিধ্বনি তা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। ইসলামাবাদ এই বক্তব্যকে স্বাগত জানিয়েছে, কারণ সংঘর্ষের পর থেকেই তারা দাবি করে আসছিল ভারতের পাঁচটি যুদ্ধবিমান তারা গুলি করে ভূপাতিত করেছে। দিল্লি বরাবরই সেই দাবি অস্বীকার করলেও এখন মার্কিন প্রেসিডেন্টের বক্তব্যে সে অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। দিল্লির পক্ষ থেকে তখন বলা হয়েছিল পাকিস্তানেরও কিছু যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছে, তবে ইসলামাবাদ জানিয়েছে তাদের কোনো যুদ্ধবিমান ভূপাতিত হয়নি। যদিও তারা স্বীকার করেছে কয়েকটি বিমান ঘাঁটি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। এই সংঘাত থেমেছিল মে মাসের একটি অস্ত্রবিরতির মাধ্যমে। ট্রাম্প তখন দাবি করেছিলেন এই অস্ত্রবিরতির মূল কৃতিত্ব তার কূটনৈতিক উদ্যোগের ফল। তবে নয়াদিল্লি তা নাকচ করে বলেছিল এই সমঝোতা হয়েছে শুধু দুই দেশের আলোচনার মাধ্যমেই, তৃতীয় কোনো পক্ষ এতে জড়িত নয়। ভারতের দীর্ঘদিনের নীতিগত অবস্থান হল পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক বিরোধে তারা কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ চায় না। সেই অবস্থানকে ট্রাম্পের দাবি অস্বস্তিকর করে তোলে। এখন আবার তার সাম্প্রতিক বক্তব্য নতুন করে সেই বিতর্ককে সামনে এনে দাঁড় করিয়েছে।
ভারতীয় সামরিক কর্মকর্তারা যদিও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি, তবে এক জ্যেষ্ঠ জেনারেল গণমাধ্যমকে জানান, আকাশযুদ্ধের প্রথম দিনেই ভারতের কিছু বিমান ক্ষতিগ্রস্ত হয়েছিল। এরপরেই তারা কৌশল বদলায় এবং প্রতিরক্ষামূলক কৌশলে ফিরে যায়। কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের অবস্থান এখনও বিপরীত মেরুতে। নয়াদিল্লি বলছে, পেহেলগামের হামলা চালিয়েছে পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠী। অপরদিকে ইসলামাবাদ সব অভিযোগ অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানায়। যুক্তরাষ্ট্র যদিও হামলার নিন্দা জানায়, তবু সরাসরি পাকিস্তানকে দায়ী করেনি। তবে যুক্তরাষ্ট্র পরবর্তীতে ভারতের অনুরোধে the resistance front টিআরএফকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে। ভারতের দাবি, পেহেলগামের হামলার মূল পরিকল্পনায় ছিল এই গোষ্ঠী, যারা লস্কর ই তৈয়ব ছায়াতলে পরিচিত। যুক্তরাষ্ট্র যদিও হামলার নিন্দা জানায়, তবু সরাসরি পাকিস্তানকে দায়ী করেনি। তবে যুক্তরাষ্ট্র পরবর্তীতে ভারতের অনুরোধে the resistance front টিআরএফকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে। ভারতের দাবি, পেহেলগামের হামলার মূল পরিকল্পনায় ছিল এই গোষ্ঠী, যারা লস্কর ই তৈবার ছায়াতলে পরিচালিত। ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য সেই পুরনো আগুনে যেন নতুন করে ঘি ঢেলে দিল। তার এই বক্তব্য ইসলামাবাদকে কূটনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দিতে পারে। একই সাথে নয়াদিল্লির জন্য এটি তৈরি করেছে নতুন এক চাপের পরিস্থিতি। এখনও পর্যন্ত ভারত ট্রাম্পের বক্তব্যের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই বক্তব্যকে ইসলামাবাদ আন্তর্জাতিক মহলে ভারতের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। প্রশ্ন উঠছে, দক্ষিণ এশিয়ার এই পুরনো দ্বন্দ্ব ট্রাম্পের বক্তব্যে নতুন করে কোনো অস্থিরতা তৈরি করবে কিনা। বিশেষ করে যখন দুই দেশই পরমাণু শক্তিধর, তখন এমন অপ্রত্যাশিত বক্তব্য আন্তর্জাতিক কূটনীতিকে কতটা চাপ ফেলবে, সেটি এখন নজরে বিশ্ব।